আমরা মূলত আসছি পূর্বাঞ্চলে এবং আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আজকের পূর্বাঞ্চলের যেই প্রকৃতি রয়েছে, অর্থাৎ মানে সবুজে ঘেরা সেই পূর্বাঞ্চলের যে দৃশ্যমান চিত্র আপনারা দেখছেন, সবচেয়ে ঢাকা শহরের বৃহৎ চড়া রোড, হাইওয়ে রোড যদি থাকে সেটা পূর্বাঞ্চলে রয়েছে এবং সৌন্দর্যের বেষ্টনীতে পূর্বাঞ্চল রয়েছে এবং সবচেয়ে বড় বড় বিশাল বড় মাপের ধনী যেগুলো সেগুলো পূর্বাঞ্চলে রয়েছে। লাখো পোয়াল কাকু পোয়াল যেগুলো আপনারা বুঝেন, সেই জায়গাগুলোর রং বড় বড় মাপের লোকগুলোই কিন্তু এই পূর্বাঞ্চলে বিরাজমান রয়েছেন। এগুলোর সম্পর্কে তথ্য নিতে হবে।
আমার ইন্টারভিউ নাও,
আমি এখন ইন্টারভিউতে চলে যাচ্ছি। আমার বাইকের উপরে রয়েছে আমাদের একজন প্রেজেন্টার বর্তমান কাগজের, একটু কথা বলবো পূর্বাঞ্চল নিয়ে, একটু বলবেন? বলুন।
আউটলুকেই থাকি। দর্শক, আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আমি আমরা উপস্থিত হয়েছি পূর্বাঞ্চলে সব সবচেয়ে রিক্সি এবং বিশাল সৌন্দর্যমণ্ডিত রাস্তা ঢাকা সিটির মধ্যে তিনশো ফিট এলাকায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যতগুলো গাড়ি রয়েছে আমরা আসলে মানুষরাই এইসব দুর্ঘটনার কারণে এটা পরিবেশটা এবং এটা সম্পর্কে একটা মানুষের মধ্যে খারাপ ধারণা তৈরি করে দিচ্ছে। কারণ এখানে বেশিরভাগ ছেলেপুলেরাই দ্রুত গতিতে গাড়ি চালানোর জন্য বড় বড় দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা। আর এই কারণে পূর্বাচল সিটিটা যতটা সৌন্দর্য বিস্তৃত করছে তার চাইতে দুঃখময় স্মৃতি বিজড়িত স্থান হয়ে উঠতেছে ধীরে ধীরে। তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সকলেই ধীরে গাড়ি চালান, কেননা সময়ের চাইতে জীবনের মূল্য অনেক। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর কি বলবো,
প্রিয় দর্শক, আসলেই আমাদের জনসচেতনতার খুবই অভাব রয়েছে। অনেক আমাদের এখানকার যে পরিসর জায়গা রয়েছে বিশাল পরিসর চড়া রোড, এখানে অনেকেই বিনোদনের ডিব্বা নিয়ে আসেন, বিনোদন করার জন্য আসেন, ডেটিং মারার জন্য আসেন, ঘুরতে আসেন। তবে অনেকেই রয়েছেন রাফ গাড়ি ইউজ করেন এই জায়গাটায় এসে, যেগুলোর জন্য আমাদের সম্মানিত ভাই সচেতন থাকার জন্য যারা গাড়ি চালায়, বাইকার অথবা প্রাইভেট অথবা পিক আপ, এই জায়গাগুলো অনেক কতটা রিস্কলি আপনারা বুঝতে পারছেন। আমি নামে
ভাবা যায় তিনশো ফিটের মতো
আমরা এই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা খুবই কদাচিৎ রয়েছে এবং এই জায়গাটা দ্রুতগামী যদি গাড়ি চলাচল করে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে অনেকটা ময়লা উপরের দিকে ওঠার চেষ্টা করে, আমাদের বাইকারদের জন্য অনেকটা প্রবলেম হয়ে যায়। এবং হয়েছে আবার পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোকে মেজর হ্যাঁ এখন দেখতে পাচ্ছেন আমাদের হ্যাঁ উঠা শেষ। এই জায়গাগুলো, এই জায়গাটা গর্ত রয়েছে বিশাল, কেউ যদি না জেনে এই জায়গাটা আসেন তার গাড়ির ইঞ্জিন ডাউন হয়ে যাবে, সম্পূর্ণ ডাউন হয়ে যাবে, গাড়িটা বেশি দিন লাস্টিং করবে না, এমন এমন গর্ত রয়েছে।
তিনশো ফিটের মতো এমন এক জায়গায় এমন রাস্তার বেহাল দশা, সরকার
আর আমাদের বর্তমান যে বিষয়গুলোর উপরে আমরা বলবো যে অর্থাৎ তিনশো ফিট পূর্বাঞ্চলে যারা আসেন তারা ড্রাইভ করার জন্য খুব পরিসর জায়গা পান, এই জন্যে তারা না ফেরার দেশেও চলে যান খুব তাড়াতাড়ি, কারণ রাফ গাড়িগুলো তা চালান। তো আসলে এই জায়গাটা পরিসর জায়গা রয়েছে, আপনার ড্রাইভিং হয়তো করবেন, সেটা রাত্রের গভীর রাত্রে এসে ড্রাইভিং করবেন, গাড়ি ঘোড়া যেন কম থাকে, তখন আপনি শিখতে পারবেন। কিন্তু একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। আমি দেখেছি অনেক ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলেও দেখেছি, তারা কিন্তু যারা অ্যাক্সিডেন্ট করে মানুষ হত্যা করে এদের কিন্তু আর বিচার হয় না, কারণ এদের বাল বাচ্চা সন্তানাদির দিকে তাকিয়ে ম্যাজিস্ট্রেট, কোর্ট, আদালত এদের প্রতি একদম ন্যায় নজরে থাকে না। যারা মরে গেছেন তারা তো মরেই গেছেন, তাদের আর পৃষ্ঠপোষকতা বোঝারও দরকার নাই, জানারও দরকার নাই। এমনটা তাদের প্রশ্নের প্রতি উত্তর জবাবগুলো আমি পেয়েছিলাম। আমি বিআরটিএ সেফ প্রকল্পের আওতাধীনে যখন ড্রাইভিং কোর্সটা কমপ্লিট করি, আমার ম্যাজিস্ট্রেটের উপরে আমি পঞ্চাশটা প্রশ্ন উপনীত তাকে প্রশ্ন করে থাকি। তার ভিতরে আমি পেয়ে থাকি যে আসলে যারা অ্যাক্সিডেন্ট করে তারা কি আসলে এদের কি কোনো ফাঁসি হয়? আসলে এদের কোনো ফাঁসি হয় না, আদালত এদের পক্ষেই থাকেন, কারণ এদের পাঁচটা ছয়টা বাচ্চা আছে। এই ধরনের প্রশ্নগুলো থাকে যেগুলো হ্যাঁ দুর্ঘটনায়, কিন্তু যেটা ফাঁসির রায় হওয়ার কথা সেখানেও দুর্ঘটনাটা দুর্ঘটনায়, একজন মারা গেছে আরেকজনকে ফাঁসি দিচ্ছে না, কারণ সে তো মারাই গেছে, এখানে সমাপ্তি।
দুর্ঘটনা তো দুর্ঘটনা।
আর যিনি বেঁচে আছেন উনি তো তার সন্তান নিয়ে বেঁচে থাকতে হবে। এই বিবেকের আদালত দিয়েই এখানেই অ্যাক্সিডেন্টটাকে ক্লোজিং রাখেন। কিন্তু আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে নিরাপদ ড্রাইভারের খুবই অভাব রয়েছে। নিরাপদ ড্রাইভারের অভাবের কারণেই আজকে আমাদের কিন্তু অ্যাক্সিডেন্টগুলো এভেলেবেল হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি তিনশো ফিট অর্থাৎ পূর্বাঞ্চল যে জায়গাটা সৌন্দর্যের বেষ্টনী রয়েছে, যে জায়গাটাকে বৃহৎ একটা পরিসর জায়গা, যেখানে সবুজে ঘেরা একটি জায়গা, যেখানে বৃষ্টি হলে এই জায়গাটার বৈচিত্র্যময়, এতটা সুন্দর, এতটা কিউট সজ্জায় ডেকোরেশনে থাকে, মনে হচ্ছে যে এটা এক আলাদা বাংলাদেশ, যেখানে নতুন করে আমরা আরেকটি জায়গা পেয়েছি পূর্বাচল। আসলে এই জায়গাটা ঘুরতে ফিরতে এবং ড্রাইভ করতে অনেক বিশাল একটি জায়গা। সেই জায়গায় আসলে আসলে ইমাজিনটাই আলাদা, কিন্তু এখানে রাফ যদি গাড়ি চালানো হয় তাহলে তো সারা জীবনের কান্না বয়ে যাবে এবং না ফেরার দেশে চলে যেতেই হবে। তাই আমি মনে করি যারা প্রাইভেট চালান অথবা যারা বাইকার, তারা অবশ্যই এই জায়গাটা আসবেন। আপনারা অবশ্যই মনোযোগ রাখবেন গাড়ির প্রতি, না হলে কিন্তু না ফেরার দেশে চলে যেতে হবে, বৃন্দাবনে সন্দেশ খেতে হবে, আর বাংলাদেশে আসা হবে না। কারণ এখানে যেহেতু আপনার মাতৃভূমি, একবার চলে গেলে আবার পুনর্জন্ম কবে হবে সেটা তো আপনার অন্তরের চোখ নাই, অন্তরের কান নাই, কি বুঝবেন? আপনার অন্তর অন্তর যে বিষয়টা আত্মার কলুষিত হয়ে গেছে, সে আত্মার সাথে আপনি বিরাজমান, কিভাবে বুঝবেন আসল আর নকল? সেই জায়গাটার ভিতরে হয়ে গেছে আমাদের প্রতিমান চিত্র সবুজ বাংলার গ্যালারিতে, এই জাতির স্মৃতিতে, এই জাতির মানচিত্রতে মানে পৈশাচিক যে অত্যাচারগুলো দেখেছি আমরা, লাল স্বাধীনতার যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে নতুন নিশানা শুয়ে দিয়েছে আমাদের বিছানা, কি বলবো নমুনা, কি বলবো যমুনা, সেগুলো বাংলার আবহাওয়া মানচিত্রে ফুটে উঠেছে। দুশো একান্ন কান্ট্রির সেলিব্রিটিতে একটা পৈশাচিক অত্যাচার করেছে বাংলাদেশের কিছু কিছু দামাল ছেলেরা, যাদের চিত্রকে আদৌ পর্যন্ত আইনের আওতা আনা হয়নি। তাদের শাস্তির জোর দাবি করছি আমি, তাদের যেন শাস্তি হয় এই বাংলার মাটিতে। এই জিনিসটা আমি আমার নিজের কারেজিং থেকে বলছি। অর্থাৎ যারা এই বাংলাকে ধূলিসাৎ করতে চেয়েছিলেন সেই মানুষগুলোর যেন কঠিনভাবে বিচার হয়। যারা পাকিস্তান বলে জিন্দাবাদ বলে, যারা মোহাম্মদ আলী যারা মোহাম্মদ আলী জিন্না প্রেস ক্লাবে প্রোগ্রাম করে, যারা সেই বিহারি পট্টিতে পাকিস্তানি পতাকা উত্তোলন করে ইফতার পার্টি করে, এই ধরনের যারা উস্কানিতে যাদেরকে আশ্রিত করেছে এবং যাদেরকে বাহুবলী দিচ্ছেন, এই ধরনের ব্যক্তিদেরকে আমি বলবো আইনের আওতায় এনে কঠিনভাবে শাস্তি দেওয়া হোক। আমরা আজকে এই এত সুন্দর একটি জায়গায় এসেছি আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি লাইভ স্ট্রিম। আমি A R Saiful Islam P M hundred YouTuber চ্যানেলের সত্ত্বা অধিকারী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর আমাদের এশিয়ার ভিতরে অর্থাৎ বাংলাদেশের মতন একটি জায়গাতে এত সুন্দর একটা যমুনা ফিউচার পার্ক রয়েছে, কতটা পরিসর জায়গা সেগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এবং দেখতে পাচ্ছেন যে রোডের কোনো বিকল্প নেই, রোড বিভিন্ন গানের শুটিং নেন এই জায়গা থেকে এসে। আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছি যে এখানে যে ব্রিজটি রয়েছে এখানে অসংখ্য দর্শনার্থী রয়েছে, যারা এখানে এই জায়গার যে বাতাস, সেই বাতাসটাকে উপভোগ করার জন্যই কিন্তু তারা এই জায়গায় এসেছেন। এবং রাত নয়টা দশটার পরে এই জায়গাটার ভিতরে আরও বেশি বেশি দর্শনার্থীদের আনাগোনা মিলে এবং এখানে আরও রাত দশটার পরে মানুষের আনাগোনা মিলে, ঘোরাঘুরির মিলে। এই আমরা আজকে এখানে এই জন্য এসে বর্তমান কাগজের যে কুইজ রাউন্ড, সেই রাউন্ডের আমরা এখান থেকে প্রশ্ন করে থাকি তিনটি, সেই প্রশ্নের সঠিক উত্তরদাতার জন্য আমরা পুরস্কার নিয়ে আজকের এই তিনশো ফিট পূর্ব অঞ্চলে এসেছি এবং এই জায়গাটার যেই আশেপাশের পরিচিতিগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানকার যে গাড়িগুলো কতটা গতি রয়েছে আপনারা তো বুঝতে পেরেছেন। এখানে আসলে ঢাকা শহরের যদি বেস্ট অফ প্লেসমেন্ট বিগেস্ট অর্থাৎ জায়গা থেকে থাকে, সেই জায়গাটি হচ্ছে অর্থাৎ তিনশো ফিট পূর্বাচল। এবং এই জায়গাটার ভিতরে ভালো ভালো শিল্পপতিরা, ভালো ভালো আইনের কর্মকর্তারা এখানে অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট এবং কিনে থাকে এবং জমি খরিদ করে থাকেন। কেন এই জায়গাটা এত সুন্দর বেষ্টনী, এত সুন্দর রাস্তাঘাট, অনেক উন্নত এবং এশিয়া মহাদেশের মধ্যে আমি যদি মনে করি নিজের চোখে দেখা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে এরকম একটা পরিসর সুন্দর বেষ্টনী জায়গা আমরা দেখতে পাচ্ছি যেটা পূর্ব অঞ্চলের ভিতরে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকের লাইভ স্ট্রিম সরাসরি P M hundred YouTuber channel থেকে। আমি ইসলাম সত্তা অধিকারী আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এলমুল কলব এলমুল লাদুনি হট হৃদয় সিনাই থেকে সিনাই, অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পূর্বাঞ্চল থেকে আমাদের আজকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং এই জায়গার পরিস্থিতি এবং প্রকৃতি এবং রোডওয়ে এই দিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যতটুকু দেখেছেন, আরও আরও বিষয় যদি দেখার ইচ্ছে থাকে, কৌতূহলী থাকে, কমেন্টের মধ্যে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে কিছু কিছু সৌন্দর্য বাংলাদেশের ভিতরে যে জায়গাগুলো মেইন, সেই মেইন জায়গাগুলো আপনারা আমাদেরকে গিভ আপ করবেন। অবশ্যই আমরা ওই জায়গাটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা আমাদের বর্তমান কাগজ থেকে ওই প্রোগ্রামটা করব কুইজ রাউন্ডের প্রতিযোগিতায়। অবশ্যই আমাদের নিয়মিত এই আয়োজন আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব এবং এই এই দিকটা থেকে আমরা অবশ্যই অনেক বড় ধরনের উদ্যোগ গ্রহণ করার টার্গেট রয়েছে। সেই জায়গাতে আপনাদের সাধারণ জনগণের, যারা আমাদের দর্শক লিসেনাররা রয়েছেন, যারা আমাদের পাঠক রয়েছেন, যারা আমাদের নিয়মিত প্রোগ্রাম দেখছেন, তারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ করবেন, আমাদেরকে কমেন্ট করবেন কী ধরনের আরও কতটুকুভাবে আমরা এই প্রোগ্রামটা চালিয়ে যেতে পারি, সেই দিকটা আপনাদের কাছে আমরা উপদেশ অথবা আপনাদের কমেন্ট এই দিকগুলো আমরা পেতে চাই। আমরা আরও সুন্দরভাবে সাজাতে চাই আমাদের প্রোগ্রাম কুইজ রাউন্ড বর্তমান কাগজের প্রিন্ট মিডিয়া থেকে আমাদের এই প্রোগ্রাম। আজকে ইউটিউবার চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরি লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করেছি পূর্বাঞ্চলে এবং সুন্দর জায়গাটি রয়েছে। ধন্যবাদ সারা যারা এতক্ষণ কষ্ট করে আজকে লাইভ স্ট্রিম দেখেছেন পূর্বাঞ্চলের, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।